এটা হাই রে আল্লাহ, তুই দেখলে পাগল হয়ে যাবি, এইরকম সাইজের একটা নুনু ছিল।
ও বড় ছিল, ইয়া ছিল, বড় ছিল।
বড় ছিল না, বড়
আল্লাহু আকবার।
হ্যাঁ,
মোটা ছিল, অনেক বড় একটা নুনু ছিল। আমি কই আই রে আল্লাহ, শালার ঘরে হালার যে
হুম।
আহারে, তোর কি লোভ লাগছে?
বউ হ্যাঁ মনে হয় জীবনটা শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোর কি লোভ লাগছে লো?
আরে এ ইয়া এ ভরি, এ ঘটনা এ ঘটনা মোর লগে অলরেডি একবার করছে তো বুঝছি। মু কার বোর্ডে গেছে আর বেড়া বেড়া কথা কইতে কথা কইতে দেখবি না দেখবি না কই বেড়া কমায় দেখছে, দেখি দেখার সাথে সাথে তোমার
না বুঝলি না।
না, আমি আমার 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 জীবনে আমি
না না, হয়েছে কি বিষয়, এ পরিশন, আমার একটা বান্ধবী, এ পরিশন।
ওই একটা পোলার দোন দেখলাম বড় সবচেয়ে থেকে আর কি বাংলাদেশি পোলাগো ভিতরে। আর একটা পোলার দোন দেখছিলাম,
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আর একটা পোলার দোন দেখছিলাম, ছেলের বাড়ি ছিল কুমিল্লাতে, নাম ছিল হৃদয়, ওর দোনটা বড় ছিল, ঠিক আছে। তো এই দোনগুলো দেখতাম তো আমি একলা না, আমরা এক বাসায় তিনটে মেয়ে কাম করতাম।
ছি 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 ছি।
একটা ছিল নাইজেরিয়া, একটা মনে করো যে আমি, আর একটা ছিলাম মনে করো যে ইন্দোনেশিয়া।
আল্লাহ আল্লাহ আল্লাহ, এই ভিডিওর মুখে আল্লাহ আল্লাহ তুমি কষ্টিপ মাইরা দাও, আল্লাহ কষ্টিপ মাইরা দাও, আর যেন কিছু
এ মুহে
তিনটা মেয়ে ছিলাম আমরা।
নাই কইতে পারে।
কিছু এক না রে।
যখন নুনু ভাই করতো না তখন আমরা তিনজনে মনে করো শিয়ারে মিলে দেখতাম কে দিকে দিকে দিকে, ওরা ক্যামেরায় বসে একজনে ক্যামেরায় বসে, তিনজনে মিলে বইয়ে মজা নিতাম, শয়তানি করতাম।
আল্লাহ এই বেডির মুখে মাসকিন ট্যাপ মাইরা দাও।
আচ্ছা এটা জিনিস বুঝতাম না, ওরা দেখে তোকে যদি কই বাবু শোনা তোমার দন্ডা দেওয়ার বাইরে দেখা দিত, এতই সস্তা
আহ,
এই ইতি ইজ্জত খাইলে আমি যাই গা।
আল্লাহু আকবার।
জীবন।
কেন বই রয়েছিস কেন তুই?
আর জীবনের দন তো মনে করো যে আলমগীর ভাই আনলিমিটেড দেখতাম, ও ল্যাংটা হয়ে গোসল করতো, ল্যাংটা হয়ে এখানে যেত, ল্যাংটা হয়ে ওখানে যেত।
যাস না কেন?
আর জীবনের স্ক্রিনশট মারতে কোনো ব্যাপারই ছিল না, যখন তখন মারতাম। শালার ঘরে শালা, হাইরে মেয়ে গো, বুদা দেখলো জীবনে মনে হয় কত যে হবি, আল্লাহ গো।
শালা আবার কথা কয়ে মাইয়া গো পড়াইতো, অত বেশি শালা চিকন গলার কথা কইতো, শালা মাইয়া গো পড়াইতো।
হুম,
কণ্ঠ সুন্দর ছিল যে।
হম।
ও আমার বোটার আগে আসতো কয়দিন, তাই এখন দিয়ে আসেনি, কিন্তু জীবনের জন্য আমার খুব মায়া লাগে, কেন না ভালোবাসা ছিল তো।
আমার একদিন ফোন দা জিঙ্গাইছে যে
জীবনের জন্য এই
ভালোবাসা ছিল তোর।
পরি কি লাইভ,
ওয়েট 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 ওয়েট, জীবনের জন্য মায়া লাগে কে?
কি কইছে জীবন আমার বয়ফ্রেন্ড ছিল, 3 বছরের রিলেশন ছিল জীবনের সাথে। কি কইছে
আমার কইছিল যে পরি কি টিকটক আছে? আমি কই, আছে তো টিকটক।
তা আপনি কইতেন এ না বাইরে বাংলাদেশে গেছি না, একদিন আমার বোট আইছে, আই কইতা তোমারে তুমি না কইছিলা তোমাকে বাড়ি বিল্ডিং, তাই এখন তোমাকে বাড়ি টিনের ঘরকে। আমি কই আমি কোন দিন কইছি আমাকে বাড়ি বিল্ডিং? তা আমি হলাম আমার স্বাস্থ্য ভাবি ঘরের ভিতরে ঢুইকা বইয়া বইয়া লাইট চলে দিছি, কারণ ওনাকে ঘরে ওয়াইফাই, ওনার ঘরে বইয়া। ও কইতাছে, ও আমি কই কি দেখ এটা আমাকে ঘর না, ও হ্যার পর কয় ওটাই আমাকে ঘর। আমি কই ঠিক আছে, আমাকে টিনের ঘর থাক না ছাপড়া থাক রাখ, তার তোর সমস্যা কি, তুই আমার বিয়ে করছিস নি?
পরে কয়দিন কথা কইছে,
আচ্ছা টিনের ঘর থাকা কি অন্যায় নাকি?
জানি না রে বোন, ও মনে করো যে কি কইতাম না রে, একটা জিনিস কি আলমগীর ভাই জানেন, ও আমার মন থেকে খুব ভালোবাসতো, ঠিক আছে, কিন্তু শুধু শুধু একটা পাগলামির জন্য ও আমার জীবন থেকে হারাই গেল, আমি ওর জীবন থেকে অনেক দূরে সরে গেলাম।
হ্যাঁ বুঝতেছি আমরা।
হইছে, যেটা গেছে সেটা নিয়ে আর মাইতা লাভ নাই, বাদ দে।
আরে হেডে নিয়ে মাথা কাটা, হেডের পরে প্রেম হইলে বিয়ে হলাম, 7 মাস রিলেশন করে এক বাঞ্চত্রে বিয়ে হলাম।
তোর জীবনে কাহিনী শেষ আছে বোন।
জীবন
টিকটক লাইভে বিশ্বাস করো বোন, আমি তোমার একটা কথা কই যেটা বাস্তব কথা, টিকটক না অনলাইন
আমি তোর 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 সম্পর্কে সব শুনছি বোন, আমার কওয়া লাগবো না, এই নিয়ে আমার কইয়া লাভ
জোড়া তালির জীবন তো।
জগতে বুঝছো, আমি রিলেশন করছি একটা পোলার সাথেই করছিলাম, সেটা ছিল যে আলমগীর ভাই জানে জীবন নাম করে একটা পোলার সাথে 3 বছরের রিলেশন ছিল। ওর সাথে ব্রেকআপ হওয়ার পরে অনেক কান্নাকাটি অনেক কিছু করছিলাম, হাত মাত কাইটা কুইটা মনে করো অনেক অস্থির করছি। কিন্তু ও যখন আমার জীবন থেকে চলে গেল, তারপরে কিছুদিন 3-4 মাস আমি অনলাইনে আসছিলাম না। তারপরে অনলাইনে আসার পর ওই যে আমার জামার সাথে পরিচয় হলো সুমনের সাথে, পরে সুমনের সাথে রিলেশনশিপে গেলাম, যে 7 মাস রিলেশন করে সুমনরে বিয়ে করলাম। দেশে গেলাম, দেশে যে বিয়ে করে ওর বাড়িতে গেলাম, বাড়িতে ওর সাথে 9 মাসের মতো সংসার করছিলাম। তারপরে ওই যে ও চলে গেল, মনে করো যে ইসে আমি বাইরে চলে গেলাম, আর ও কানাডা গেল ছিল। কানাডা যাওয়ার পরও ভালো ছিল, কিছু কিছু চুত মারানি মাগি গো পার্সোনালে নিছিলাম, খানকি মাগিরা আবার জামাইটারে আমার কাছ থেকে কায়রা নিতে, ঠিক আছে। যাই হোক, যে করে সে ভালোর জন্য করে।
এইগুলো বইলা লাভ নাই রে, যেগুলা যেগুলা থাকবে শোন, এটা হলো মানে মানুষের মন মানসিকতার উপর ডিপেন্ড করে, যেগুলা থাকবে এগুলা থেকে যাইবো, এগুলা ভারবাজারিগিরি করবো না, ঠিক আছে?
আচ্ছা পরি আপু, পরি আপু জীবনে বলে এখন রিক্সা চালায়?
জীবন রিক্সা চালাক না, অটো চালাক না, ভ্যান গাড়ি চালাক, ওটা আমার দিয়ে লাভ আছে? জীবন কোথায় আছে তাই তো আমি জানি না, জীবনের কোনো অস্তিত্ব আমার কাছে নেই, ঠিক আছে।
না ওই আমার কথা শুনছে তো, ওরে কইছি যে তুই রিক্সা চালাইয়া যা, আমি হাইটে আইতেছি। ওই কয় আচ্ছা ঠিক আছে আমি রিক্সা চালাইতেছি, তুমি হাইটে আসো।
তোমার মতন পোলা জীবনের কাছে কিছুই না, ঠিক আছে। জীবনে যেমন ছিল চেহারা তেমন ছিল, উঁচা লম্বা শরীর স্বাস্থ্য মনে করো সেরকম ছিল।
আপু আচ্ছা একটা কথা কই,
হম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, ঠিক আছে? আল্লাহ যতটুকু দিছে না আলহামদুলিল্লাহ ভরপুর দিছে।
না, আপনি যে কথাটা কইতেছেন বুঝছেন, আপনি এভাবে মানুষকে ছোট করা ঠিক না, ঠিক আছে।
না আমি তো দুষ্টামি করতেছি, ছোট করবো কেন?
তাই ঠিক। তাহলে আমি জীবন নামের কারো চিনি, আপনি আমার এই সমস্ত কথা বলে কেন বলেন? জীবন রিক্সা চালায়।
আর একটু দুষ্টামি, এই এ মো আপু, আমি তো ওর সাথে দুষ্টামি করি না।
হুম।
আমার অনলাইন জগতে একটাই বয়ফ্রেন্ড আছে, একটাই হাজবেন্ড আছে, সেটা হলো আমার সুমন, ঠিক আছে? আমি আর কারোর চিনিও না, জানিও না, আমি জাস্ট মজা করতে ভালোবাসি, ঠিক আছে?
হইছে।
আমার জীবনে আমি মজা, আমার জামাই জামারে ছাইরা চলে গেছে, অন্য একটা মেয়ে নিয়ে যে থাকে, ঠিক আছে, তারপরে আমি আমার জামাইরে খুব ভালোবাসি, আর জামাইরে ভালোবাসে যাব যতদিন ও আমার ডিভোর্স না দিবে, যতদিন আমি ওর বিকেলি বউ, ততদিন ওর হয়েই থাকবো, ঠিক আছে?
তোর জন্য দৌলতদিয়া, ঠিক আছে। আচ্ছা, তো তুইও আসিস, দৌলতদিয়া আসিস।
আর তাছাড়া অন্য কিছু না।
এগুলার কমেন্ট মনে করো কুতকুত কুতকুত করে, ঠিক আছে?